নমস্কার, আমি শুভ্রা আর আপনাদের সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে আমি বানাবো যেটা, সেটা হচ্ছে আজকে একটু মিষ্টি বানাবো। তো আজকে আমি বানাচ্ছি ল্যাংচা। আর এই ল্যাংচা একদম আলাদা ধরনের বানাবো, যেখানে কোনো আমি এখানে ছানার ইউজ করিনি, উইথাউট ছানা দিয়েই বানাবো। আর যেটা পুরোপুরি হবে মিল্ক পাউডার দিয়ে, বা যেটা গুঁড়ো দুধ, পাউডার দুধ পাওয়া যায়, যেটাতে দিয়ে আমরা সাধারণত চা বানিয়ে খাই, সেই দুধ দিয়ে। আর অতীব সহজেই বানানো যায়। আর এই প্রসেসগুলো যদি ফলো করেন আপনারা, তাহলে অতীব সহজেই খুব ভালো এবং খুব সফট, যেটা খুব নরম মিষ্টি তৈরি হয়, কিন্তু দারুণ খেতে হয়, দুর্দান্ত খেতে হয়। বাড়িতে একবার অবশ্যই বানাবেন সকলে, আর এই প্রসেসেই বানাবেন, তাহলে খুব ভালোভাবে বানানো হবে আর একটুও এদিক ওদিক ফেটে যাবে না, সুন্দরভাবে হবে আর খুব সফট হবে। তো চলুন দেখে নিই। তো এখানে একটা বোল নিয়েছি, আর এই বোলের ভিতরে আমি এক কাপ মতো মিল্ক পাউডার দিয়ে দিচ্ছি। তো আমি মিল্ক পাউডারটা নিয়েছি নেসলে কোম্পানির, যেটা এভরিডে মিল্ক পাউডার হয় সেটা। তো আমি এটা এক কাপ মতো দিয়ে দিলাম। আর আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো ময়দা। তো ময়দার পরিমাণ এক চামচ যতটা আমি দিয়েছি ততটা পরিমাণেই দেবেন, এর থেকে বেশি হয়ে গেলে কিন্তু মিষ্টিগুলো ভীষণ শক্ত হয়ে যাবে ভিতরটা। তো ময়দার পরিমাণ কম লাগবে, এক কাপ মিল্ক পাউডারে এক চামচ মতো ময়দা। আর এটার মধ্যে আমি এবার দিয়ে দেব সামান্য একটু পরিমাণ বেকিং পাউডার, আর দেব এক চামচ মতো ঘি, ছোটো চামচের এক চামচ মতো ঘি। আর আমি এখানে নিয়েছি এই কাপের চার ভাগের এক ভাগ মতো দুধ। তো খুব সামান্য একটু পরিমাণ লাগে দুধ। এবার পুরোটাকে আগে হাত দিয়ে মেখে নেব, ঘিটা যেন মা পুরো যেটা মিল্ক পাউডার আছে সেটার সঙ্গে খুব ভালোভাবে মেখে যায়, সেরকমভাবে মেখে নেব প্রথমে। আর এবার দুধটাকে সামান্য একটু করে দিয়ে মাখবো। তো বেশি চটকে হাত দিয়ে মাখার দরকার নেই, জাস্ট আলতোভাবে যেটা আমরা বলি সেরকমভাবে মিল্ক পাউডারটাকে মাখতে হবে, একদম চটকে নয়।
তো এরকমভাবে মেখে আমি এবার মাখা মোটামুটি আমার হয়ে গেছে। এবার এটাকে আমি রেখে দেবো প্রায় দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে। আর যতক্ষণ ঢাকা থাকবে ততক্ষণ আমি আমার যে রস তৈরি হবে মিষ্টির জন্য সেটা তৈরি করে নেব। তো মাখা হয়ে গেছে আমার মোটামুটি, একদম চটকে মাখা দরকার নেই, জাস্ট এরকম আলতোভাবে। তো এখন আমি গঞ্জের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ আর হাফ কাপ, মানে দেড় কাপ মতো আমি নিয়ে নিলাম জল, আর নিয়ে নিলাম হাফ কাপ মতো চিনি। সে ওই কাপেরই, যে কাপে জল দিয়েছি আমি দেড় কাপ, সেই কাপেরই হাফ কাপ মতো আমি চিনি নিলাম। আর এই চাশনি বানান বানানোর জন্য খুব বেশি মিষ্টি রসটাকে গাঢ় বানানো দরকার নেই বা তার হবে এরকমও বানানোর দরকার নেই। ভীষণ লাইট, ভীষণ পাতলা একটা রস তৈরি করব। আর ভীষণ পাতলা রস তৈরি করলে অনায়াসে মিষ্টিগুলো খুব ভালোভাবে ডুবে যাবে আর ভিতরেও মিষ্টিটার ভিতরেও খুব ভালো করে রস ঢুকে যাবে। আর এখন এটার মধ্যে আমি দিয়ে দেব একটা এলাইচি, যেটাকে আমি থেতো করে এটার মধ্যে দিয়ে দেব। তো পাঁচ মিনিট ধরে রসটাকে খুব ভালো করে আমি ফুটিয়ে নিলাম। একদম পাতলা আছে, ভীষণই লাইট সেরকম রসটা হয়েছে। আর আমি এখন আমার ওভেনটাকে করে দিচ্ছি বন্ধ। তেল আমার গরম হয়ে গেছে। আমি হালকা তেল গরম, তেলটা যে গরম করতে হবে সেটা একটু হালকা গরম করতে হবে, খুব বেশি না। তো সেরকম গরম হয়ে গেছে। এখন আমি এরকম লম্বা লম্বা করে যে মিল্ক পাউডারটা আছে সেটা দু হাত দিয়ে টিপে টিপে একটু এরকম লম্বা শেপ দিয়ে দিয়েছি, আর সেটাকে তেলে ফ্রাই করে নেব। ফ্লেমটা একদম লো আছে, আর লো ফ্লেমের মধ্যে দিয়েই ভাজবো একটা একটা বা দুটো তিনটে করে। প্রথমে একটা দিয়ে একটু এপাশ ওপাশ করে তারপর তিনটে চারটে দিয়ে ভালো করে ভেজে নেব।
আর এরকম করে আমি দুটো তিনটে করে দিয়ে খুব ভালো করে ফ্রাই করে নেব, ডিপ ফ্রাই যেটা সেই রকম ধরনের করে নেব, একটু লাল লাল করে ভেজে নেব পুরোটাকে। আর এখন আমি আমার ফ্লেমটাকে করে দিচ্ছি বন্ধ, কেননা তেলটা অতিরিক্ত গরম হয়ে গেলে যে মিষ্টিগুলো আছে যেগুলো বানাচ্ছি ল্যাংচা, তো সেগুলো ফুলবে না, আর না ফুলে ভিতরটা শক্ত হয়ে যাবে না ফুললে পরে। সেই জন্য তেলটা বেশ যতটা পরিমাণ গরম হওয়াটা উচিত ততটা হয়ে গেছে, ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছি আমি। আর এই বন্ধ অবস্থাতেই আমি এগুলোকে ভালো করে ভেজে নেব। তেলটা যথেষ্ট পরিমাণ গরম আছে, আর এই গরম তেলের মধ্যে আমি আর একটা দিয়ে দিলাম ভাজার জন্য। ধীরে ধীরে আমি অন্যগুলোকেও এরকমভাবে ভেজে নেব। ওয়াও, খুব সুন্দরভাবে ফুলে উঠেছে, দেখতেও ভীষণ সুন্দর লাগছে। আর এরকমই একদম গরম তেলের মধ্যে ভাজাটা উচিত নয়, ফ্লেমটাকে বন্ধ করে এরকমভাবে ভাজলে মিষ্টির কালারগুলোও ভালো আসে আর মিষ্টিগুলো বেশ ভালোভাবে ফুলে যায় আর ভিতরটা ভীষণ নরম হয়। আর একটা কথা যেটা হচ্ছে, যে মিষ্টির রসটা বানিয়েছি সেটা একদম গরম অবস্থায় থাকাকালীন মিষ্টিগুলোকে সেটার মধ্যে কিন্তু দেওয়াটা উচিত নয়, ভেজে সঙ্গে সঙ্গে ওটার মধ্যে দেওয়া উচিত নয়। ভেজে একটুক্ষণ ঠান্ডা করে তারপর মিষ্টির রসের মধ্যে দেওয়া উচিত। আর মিষ্টির রসটা ততটা পরিমাণ গরম হওয়া উচিত যেন আঙুলটা আরামসে ওটার মধ্যে চুবিয়ে রাখতে পারি, তাহলে মিষ্টিগুলোর ভিতরে রসটা খুব সুন্দরভাবে ঢুকে যাবে আর বেশ নরম হবে ভিতরটা, খেতেও ততটা বেশি রস রস ভরা মতো হয়ে যাবে আর খুব ভালো লাগবে খেতে, খুব নরম সফট লাগবে খেতে। তো এরকমভাবেই বানালে একদম পারফেক্ট ল্যাংচা তৈরি হবে বাড়িতে, আর যেটা ভীষণই টেস্টি হবে, দোকানের থেকে তো হাজার গুণ খেতে ভালো হয় এই ল্যাংচা। তো গ্যাসটাকে আমি আর একবার জ্বালিয়ে নিয়েছি আর ভেজে নেব এবার মিষ্টিগুলোকে খুব ভালো করে একটু লালচে লালচে করে। তো গ্যাসটা যখন মিষ্টিগুলো দেওয়া হবে তেলের মধ্যে, তার আগে তেলটাকে একটু ভালো করে গরম করে নিয়ে তারপর গ্যাসটাকে বন্ধ করে দিতে হবে। তারপরে মিষ্টিগুলো একটা একটা করে দিলে পরে মিষ্টিগুলো বেশ ভালোভাবে ফুলে ওঠে।
তো খুব সুন্দরভাবে দেখুন ভাজা হয়ে গেছে। ওয়াও, দারুণ সুন্দর হয়েছে, খুব ভালোভাবে ফুলে গেছে। আর ফোলা মিষ্টি মানেই এটার ভিতরে রসটা খুব ভালোভাবে ঢুকে যাবে আর খেতেও ততটাই সফট হবে। তো এরকমভাবে আমি সব মিষ্টিগুলোকে ভেজে নেব। তো আমি এখানে মিষ্টির রসের মধ্যে দিয়ে দিয়েছি মিষ্টিগুলোকে একটু ঠান্ডা করে, আর নিচের দিকে ডুবে গেছে মানেই মিষ্টিগুলো রসটা শোক করে নিয়েছে। আর বাদবাকি এই মিষ্টিগুলো আমি হালকা করে এবার চামচ দিয়ে নাড়িয়ে নিচ্ছি। একটু ঠান্ডা করার পরে এগুলোকে দিয়েছি। তো এবার এটা এগুলোও শোক করে নেবে মিষ্টির রসটা আরামসে। ওয়াও, তো এক কাপ মিল্ক পাউডারে আমি এতগুলো মতো ল্যাংচা বানিয়ে ফেলেছি। আর একদম হোমমেড ল্যাংচা, একদম পারফেক্ট তৈরি হয়েছে। ভিতরে রসটাও খুব ভালোভাবে ঢুকে গেছে। আর আমার এই মিষ্টি রেসিপিটা দেখার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।